নারীরা হাতে চুড়ি ও নাকফুল না পরলে স্বামীর কি কি ক্ষতি হতে পারে, এমন প্রশ্ন কিন্তু অনেকের মধ্যেই জাগে যে নারীরা যদি হাতে চুড়ি না পরে তাহলে কি কি ক্ষতি হবে। এমন অনেক কুসংস্কার কিন্তু আমাদের মধ্যখানে আছে। প্রিয় ভাইয়েরা, অবশ্যই একজন স্ত্রী তার স্বামীর জন্য সাজসজ্জা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারী শুধু সাজসজ্জা করবে তার স্বামীকে দেখানোর জন্য, আর তার স্বামীকে যদি সে খুশি রাখতে পারে তাহলে আল্লাহ পাক তাকে ইহকাল এবং পরকাল উভয় জগতে আল্লাহ পাক তাকে মুক্তি প্রদান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকাল আমাদের সময় দেখা যায় স্বামীর জন্য সাজে না, এটা কিন্তু আমাদের সমাজে কিন্তু অহরহ ঘটে, ঠিক কিনা? যে স্বামীর জন্য সাজে না, কিন্তু যখন ঘর থেকে বের হবে তখন কিন্তু পার্লারিং করে ইচ্ছা মতো সাজে এবং বাহিরের সব মানুষদেরকে দেখায়, কিন্তু স্বামীর জন্য কখনো সাজে না। স্বামীর জন্য নিজে কখনো চুড়ি পরে না, স্বামীর জন্য কখনো নাকফুল পরে না, স্বামীর জন্য কখনো সে সাজুগুজু করে স্বামীকে খুশি করতে চায় না, স্বামীর সাথে তো ভালো ব্যবহারই করে না। প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের একমাত্র স্বামীদের জন্যই সাজসজ্জা করতে পারবা, আর পৃথিবীর কাউকে দেখানোর জন্য তোমাদের জন্য সাজসজ্জা করা সম্পূর্ণভাবে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের মা বোনদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে স্বামীর জন্য তারা সাজুগুজু করে। আল্লাহ পাক বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমাদের স্বামী এবং স্ত্রী তোমরা একজন অপরজনের জন্য হচ্ছে লিবাস স্বরূপ। অর্থাৎ শরীরে কাপড় না থাকলে যেমন মানুষ নগ্ন হয়ে যায়, স্বামী এবং স্ত্রী একসাথে না থাকলে, স্বামী এবং স্ত্রী নিজেদের মধ্যে পার্সোনাল বিষয় না থাকলে মানুষের মধ্যে বলা বলি করলে ঠিক এমন ভাবে বিষয়টা নগ্ন হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, অবশ্যই খেয়াল রাখতে হবে স্বামী এবং স্ত্রী একে অপরের জন্য অনেকগুলি হক রয়েছে। কিন্তু আজকে আমার বিষয় হচ্ছে, আমাকে একজন ভাই প্রশ্ন করেছে, হুজুর আমাদের মহল্লায় একটা প্রথা আছে, আমাদের দাদি নানিরা বলে হাতে চুড়ি না পড়লে এবং নাকফুল না পড়লে মেয়েরা স্বামীর জানে কি কি ক্ষতি হয়ে যায়। একজন আমাকে বলছিলেন যে হাতে নাকি চুড়ি না পড়লে স্বামীর নাকি হায়াত কমে যায়। আসলে ইসলামে এটা কতটুকু বৈধতা আছে, আসলে এটার কোনো রেফারেন্স আছে কিনা আমার কাছে জানতে চেয়েছেন। সেজন্য বলতে চাই, এগুলি অনেক আগেরকার কথা এবং এগুলি হচ্ছে কুসংস্কার, বিশেষ করে গ্রামের কুসংস্কার। এগুলি গ্রামের আগের দিনের মুরব্বীরা বিশ্বাস করতেন যে হাতে চুড়ি না পড়লে এবং যদি নাকে যদি নাকফুল না পড়ে, কানের মধ্যে যদি কানের দুল না পড়ে তাহলে স্বামীর হায়াত কমে যায়। এটা কিন্তু আগের দিনের মুরব্বীদের কথা। অথচ এই সমস্ত কথাগুলি একদম ভিত্তিহীন, এগুলোর কোনো দলিল নাই, কোনো রেফারেন্স নাই। কিন্তু অবশ্যই একজন স্ত্রী স্বামীর জন্য সাজবে এবং যদি সাজে তাহলে অবশ্যই সওয়াব হবে। তবে সেক্ষেত্রে কেউ যদি চুড়ি না পরে অথবা কানে দুল না পরে, নাকে যদি নাকফুল না পরে, তাহলে তার স্বামীর হায়াত কমে যাবে অথবা তার স্বামী বিপদে পড়ে যাবে, এমন কোনো বিষয় ইসলামের মধ্যে নাই। আল্লাহ পাক ইসলামকে করেছেন সুন্দর জীবন ব্যবস্থা, এটার মধ্যে এমন কিছু নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যা মানুষের সাধ্যের বাহিরে, যা মানুষের কোনো প্রয়োজন নাই, এমন কোনো জিনিস আল্লাহ পাক এখানে রাখেন নাই। একজন স্ত্রী সে যদি না সাজে তাহলে তার স্বামীর ক্ষতি হবে, এটার কোনো ভিত্তি হলো? এটার কোনো কথা হলো? এর জন্য প্রিয় ভাইরা, এই সমস্ত কুসংস্কার থেকে আমাদেরকে বাঁচতে হবে। সঠিক ইসলাম যেটা, সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এর জন্য অবশ্যই কোরআন হাদিস আমাদেরকে শিখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফারিয়দা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীকে ইসলাম অতটুকু শিক্ষা করা ফরজ যতটুকু শিক্ষা গ্রহণ করলে সঠিক দিনটা সে বুঝতে পারবে। এই যে এই সমস্ত কুসংস্কার কথা, আবার অনেকে বলে যে হাত চুলকালে নাকি টাকা আসে, তারপর আরো কত ধরনের কথা। আবার আমাদের ছোটবেলায় আমরা শুনতাম যে চুলের মধ্যে দুইটা জুটি ছেলেদের থাকলে নাকি দুইটা বিয়ে করে। এগুলির কোনো ভিত্তি ইসলামের মধ্যে নাই। এগুলি আগেরকার দিনের মানুষের বানানো কথা, বানোয়াট কথা। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে বুঝার তৌফিক দান করুক, আমিন।